সমবায় দুর্নীতি যেন শেষ হচ্ছে না, একের পর এক ঝোলা থেকে বেরিয়ে পড়ছে দুর্নীতি। আবারও দুর্নীতির অভিযোগ ওঠে দক্ষিণ 24 পরগনা জেলার রায়দিঘি বিধানসভার মথুরাপুর 2 নম্বর ব্লকের নন্দকুমার গ্রাম পঞ্চায়েতের মধুসূদন চক সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডের অভিযোগ, গোয়ালঘর দেবে বলে শত শত বেনিফিশিয়ারির কাছ থেকে 4000 টাকা করে নেওয়া হয়েছে।
এখানে গোয়াল ঘর দেবে বলে বহু মেম্বারের কাছে, এখানে 2200 মেম্বার, তার মধ্যে প্রায় ধাপে ধাপে করে 1000 মেম্বারের কাছ থেকে 1500 টাকা হচ্ছে রসিদ দেয় 1500 টাকার, কিন্তু টাকা নিয়েছিল 4000 টাকা করে গোয়াল ঘর দেবে বলে। কাউকে 200 ইট, কাউকে 500 ইট, কন্ট্রাক্টরের মাধ্যমে কেউ 10,000, 20,000, 30,000 টাকার মালপাট পেয়েছে এবং তার ঘর সম্পূর্ণভাবে করতে পারে।
কোটি কোটি টাকা সার বিক্রির নামে প্রতারণা হয়েছে বলেও অভিযোগ।
আমরা লক্ষ্য করে দেখলাম এই সোসাইটি থেকে 1 কোটি টাকা সারের দুর্নীতি। সেই দুর্নীতির নামখানা, কাকদ্বীপ, হুগলি, বর্ধমান বিভিন্ন বড় বড় ডিস্ট্রিবিউটারদের নামে লোকাল স্থানীয় লোক কেউ এই সোসাইটি থেকে বাকি পায়নি এবং সে টাকা অনাদায়ের পথে।
কয়েক কোটি টাকা সারের বিক্রয় হয়েছে যা অনাদায় দেখানো হয়েছে। এই সমস্ত ক্রেতাদের দোকান অন্য জেলায় বলে দেখানো হয়েছে, তাদের কোনো হদিশ পাওয়া যায়নি, এমনই অভিযোগ বেনিফিশিয়ারিদের।
কতদিন হয়ে গেল
প্রায় 2 বছরের বেশি।
আপনারা বলছেন না টাকা?
আমি এই বিষয়টা নিয়ে সমবায় মন্ত্রী অরূপ রায় এবং হচ্ছে ইআরসি, সিআই দফায় দফায় সবার কাছে আমি লিখিতভাবে জানিয়েছিলাম 100 সদস্যের সই স্বাক্ষর করে, কিন্তু তার কোনো ফলপ্রসূ আশানুরূপ কোনো ফল আমরা পাইনি।
বেনিফিশিয়ারিদের আরও অভিযোগ, প্রাক্তন ম্যানেজার বর্তমান ম্যানেজারের বাবা ভূধর মাঝি ও প্রাক্তন সম্পাদক সুনীল মাইতির নিজের পরিবারের নামে স্পেশাল গোয়ালঘরে স্কিম করে লক্ষ লক্ষ টাকা আত্মসাৎ করেছেন।
সমিতির সেক্রেটারি ছিল মাননীয় সুনীল কুমার মাইতি মহাশয়। উনি 2020 সালে সমস্ত সদস্য ডেলিগেট মেম্বারকে অন্ধকারে রেখে উনি ওনার মেয়ে এবং বৌমার নামে 2,75,000 টাকার করে দুটো গোয়াল হচ্ছে নিয়েছিল। সেটা আমরা 2022 সালের মিটিংয়ে জানতে পারি এবং ম্যানেজার তার নিজের ভাইয়ের নামে এবং কাকার নামে ওই 2,75,000 টাকার করে দুটো গোয়াল নিয়েছিল।
তখন
বর্তমান যিনি ম্যানেজার ছিল কমলেন্দু মাঝি ম্যানেজার আছে, ওনার নিজের ভাই এবং শান্তনু মাঝি এবং হচ্ছে ওনার কাকা অধর মাঝির নামে 2,75,000 টাকার করে গোয়াল নিয়েছে।
তখন ম্যানেজার কে ছিলেন?
তখন ম্যানেজার, নতুন ম্যানেজার হয়ে উনি জয়েন করেছিল।
তার আগে
তার আগের ম্যানেজার ছিল ভূধর মাঝি বাবা।
মানে ওর বাবা। তা আপনারা প্রতিবাদ করেননি?
আমরা জানতে পারিনি। 2022 সালে আমরা এনআরজিএসের কাজে ব্লকে যখন আমরা তথ্য তুলতে যাই, ওখানে দেখলাম আমাদের সমবায় সমিতিতে মডেল গোয়াল হিসাবে 7টা গোয়াল হয়েছে।
7 পিস গোয়াল, সেটা আমার জগন্নাথ চকে 3টি পেয়েছে। সুনীল মাইতির আরেক পরিচিত চক্রধর পাল বলে, তিনি পেয়েছিল 2,75,000 টাকার গোয়াল। ওর বাড়িতে গোয়াল হয়নি, আপনি গেলেও এখন দেখতে পাবেন।
এই বিষয়ে প্রাক্তন সম্পাদক সুনীল মাইতি আঙুল তুলেছেন প্রাক্তন ম্যানেজার ভূধর মাঝির দিকে।
বলবো কেউ পায়নি তা নয়, আমরা প্রায় নিয়ার অ্যাবাউট 300 ঘর অলরেডি করেছি, যার এজেন্সির মাধ্যমে, যার বিল প্রত্যেকের আমরা ARCS অফিসে জমা করেছি। হয়তো হয়নি এর কথা নয়, তবে লাস্টে যারা দিয়েছিল কয়েকজনের হয়নি। তবে আমরা ম্যানেজারকে বলেছি যাদের ঘর হয়নি তাদের কাছ থেকে যে কন্ট্রিবিউশন বাবদ যে টাকাটা নেওয়া আছে সে টাকাটা রিটার্ন করার জন্য।
কত করে টাকা নেওয়া হয়েছিল?
ওই 4000 টাকা করে। 4000 টাকা সবাই দিয়েছে কিনা জানি না, হিসেবটা আমার এক্স্যাক্টলি এখন মনে নেই। তার রসিদ আছে, তার হিসেব আছে, সমস্ত কিছু রসিদ দেওয়া হয়েছে সমবায় সমিতি থেকে, সমস্ত তার ডকুমেন্টস আছে। সেই ডকুমেন্টসের ভিত্তিতে যারা যেটুকু টাকা দিয়েছেন সে টাকাটা যদি আমি কারোর গোয়াল ঘর করতে না পারি সে গোয়াল ঘর ফেরত দিতে হবে। তবে আমি প্রসঙ্গক্রমে বলি, ঘর না হলেও স্কিমটাকে অনগোয়িং করানোর জন্য বর্তমান যে ম্যানেজার কাছে আমার কাছে যতটুকু আমি তথ্য নিয়েছি, সে বলেছে যে ওদের স্কিমটাকে অনগোয়িং রাখার জন্য আমি ওদের অ্যাকাউন্টে টাকা আমি মেরে দিয়েছি, লেবার পেমেন্টটা।
লেবার পেমেন্ট উনি কি করে মারলেন? সরকার তো দেয়নি এখন বলছেন।
না, তখন কিন্তু দেওয়া ছিল, তখন কিন্তু অনগোয়িং চলছিল। তখন যেহেতু ইয়ার শেষ হয়ে যাচ্ছে তখন অনগোয়িং করার জন্য ওই সিস্টেমে ওটা করা গিয়েছিল এবং করা গেছে।
ওটা কি সরকারের থেকে টাকাটা এসছে না আপনার ওন ফান্ড থেকে টাকা দেওয়া হয়েছে ওদেরকে?
না, সমস্ত সরকার থেকে এসছে।
ওকে,
সে আমি একটি পয়সাও নিইনি, এর সঙ্গে আমি কোনোভাবেই যুক্ত নই। আমি এটা যে স্কিমটা আমার এক্স ম্যানেজার ভূধর মাঝি এই নামগুলো দিয়েছিল, আমি সঙ্গে সঙ্গে ডিনাই করেছি যে না, এই স্কিমে আমি কোনো নিলে সবার জন্য যা হবে সেটাই হবে, আমি ব্যক্তিগতভাবে এই স্কিম নেব না।
এই বিষয়ে প্রাক্তন ম্যানেজার ভূধর মাঝি এবং ওনার ছেলে বর্তমান ম্যানেজার কমলেন্দু মাঝি অভিযোগ অস্বীকার করেছেন। এমনকি প্রাক্তন ম্যানেজার এবং বর্তমান ম্যানেজার সাংবাদিকের সঙ্গে কোনো কথা বলতে রাজি হননি।
না।
কি? না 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 না, ওসব করবেন না। ওসব কেন করছেন? আমি তো রিকোয়েস্ট।
কি?
এই বিষয়ে গত 2 বছর ধরে সমবায় দপ্তরের বিভিন্ন আধিকারিককে জানানো হলেও কোনো কাজ হচ্ছে না, যার জেরে ন্যায্য পাওনা থেকে বঞ্চিত হচ্ছেন অনেকে। আন্দোলন, বিক্ষোভ এটা যেন বরাবরই রয়ে গেল সমবায় ঘিরে। বেনিফিশিয়ারিদের ন্যায্য পাওনা ফিরিয়ে দেওয়া হোক, এ দাবি প্রত্যেকের। ব্যুরো রিপোর্ট, জেলার বার্তা।
পাতিবুনিয়ার সমুদ্র সৈকতের রিসর্ট বালুচর, থাকা খাওয়ার সুব্যবস্থা রয়েছে, গ্রাম্য পরিবেশ। পাতিবুনিয়ার জঙ্গলে রয়েছে বুনো শুকর হরিণ। দীঘা, বকখালি, মৌসুমি নয়, এবার আসুন পাতিবুনিয়ার রিসর্ট বালুচরে। সুর ভবন, দেশি ও বিদেশি বাদ্যযন্ত্রের বিশ্বস্ত প্রতিষ্ঠান। গার্লস স্কুল রোড, রায়ভিলার প্রথম গলি, diamond হারবার।